সৌরভে গৌরবে ঢাকা বিশ্ববিদ্যালয় শতবর্ষের পথে, এই আলোচনা অনুষ্ঠানে বাংলা ভিশনের অগণিত দর্শকদের স্বাগত। আজকে আমাদের পর্ব প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা বিশ্ববিদ্যালয়। আমরা কিছুদিন যাবৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শতবর্ষের পথে এই উপলক্ষে আমরা বিভিন্ন আঙ্গিকে বিভিন্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন অধ্যায়ের উপর আমরা আলোচনা শুরু করেছি। আমাদের এই ধারাবাহিক আলোচনায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের জ্ঞানী গুণী যারা অ্যালামনাই এবং বর্তমানে দেশে বিদেশে যার যার ক্ষেত্রে সুপ্রতিষ্ঠিত তাদেরকে নিয়ে আমরা এই আলোচনা অনুষ্ঠানগুলো পরিচালনা করে আসছি। আজকে আজকে আমাদের অনুষ্ঠানে দুইজন স্বনামধন্য ব্যক্তিত্ব উপস্থিত আছেন। একজন এদেশের শীর্ষস্থানীয় শিল্পপতি, ব্যাংকার, শিক্ষানুরাগী এবং স্বাস্থ্য সেবক, সর্বোপরি তিনি বাংলাদেশের দুই দুইবার তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ছিলেন এবং সবচেয়ে গর্ব যেটা তার জন্য, আমাদের জন্য, ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য, যেটি কোনোদিন সাবেক হবে না, ঢাকা ইউনিভার্সিটি অ্যালামনাই অ্যাসোসিয়েশনের বর্তমান সভাপতি সৈয়দ মঞ্জুর এলাহী। এবং তার সঙ্গে আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্র, বর্তমানে শিক্ষক, দেশে বিদেশে বরেণ্য বৈজ্ঞানিক doctor S M A Faiz. আমি প্রথমেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য অধ্যাপক এস এম এ ফায়েজকে আমি অনুরোধ করব, কেন প্রাচ্যের অক্সফোর্ড এই কথাটি বলা হতো?
ঢাকা বিশ্ববিদ্যালয়কে অক্সফোর্ড অব the east বলা হয়ে থাকছে এবং অতীতেও বলা হতো। এটার কারণ হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় যখন সৃষ্টি হয় তখন অক্সফোর্ডের মডেলটাকে ধারণ করেই ঢাকা বিশ্ববিদ্যালয় যাত্রা শুরু করে। অক্সফোর্ডের মডেলটা ছিল যে এটা নন অ্যাফিলিয়েটিং একটা থাকবে, অন্যান্য যে কলেজগুলো এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে অ্যাফিলিয়েটেড থাকবে না। আরেকটা হচ্ছিল যে রেসিডেন্সিয়াল ক্যারেক্টার, এবং আবাসিক যেটা, এবং যিনি প্রথম উপাচার্য ছিলেন উনিও কিন্তু স্যার পি জে হার্টগ, উনি ঢাকা অক্সফোর্ড ইউনিভার্সিটির রেজিস্ট্রার ছিলেন।
আবাসিক। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ছিলেন। জি।
তো এভাবে যাত্রা শুরু করে। এক্সপেকটেশন ছিল এটা ঢাকা বিশ্ববিদ্যালয় অক্সফোর্ডের মতো একটা মানসম্পন্ন বিশ্ববিদ্যালয়ে আলটিমেটলি ওখানে রিচ করবে। তা এইটা that was the expectation, that was the wish. কোনো সময় আমরা অক্সফোর্ড হয়ে গেলাম এমনটি কিন্তু ছিল না। যেমন আমরা যখন যাত্রা শুরু করি, তিনটা অনুষদ, বারোটা department, sixty teachers, eight seventy seven students. তো এটাকে নিয়ে তো আমরা রাতারাতি অক্সফোর্ড হয়ে গেলাম না। এরপরও বলবো যে হ্যাঁ, অক্সফোর্ডের একটা যে কোয়ালিটেটিভ কনোটেশন, কোয়ালিটেটিভ অ্যাট্রিবিউটস, এটাকে কিন্তু আমরা ধারণ করার চেষ্টা করেছি সব সময়। এবং আমরা যদি স্মরণ করি যে তখন যে চ্যান্সেলর ছিলেন Lord Lytton, Governor of Bengal that time, তা উনি ফার্স্ট কনভোকেশনে বলেছিলেন যে ঢাকার সবচেয়ে বড় সম্পদ হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়, এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকাকে পৃথিবী এখানকার বাইরে, বেঙ্গলের বাইরে এবং ভারতবর্ষের বাইরে সারা পৃথিবীতে পরিচয় করবে, ঢাকাকে পরিচিত করে তুলবে, এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। তা এটা আমরা মনে করি যে এই যে একটা কোয়ালিটেটিভ কনোটেশন, একটা এক্সপেকটেশন, এটা আমরা সবসময় ধরে রাখার চেষ্টা করছি এবং আজকেও বলবো। তবে একটা জিনিস যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে অবদান, মনে করেন বিভিন্ন দেশের এবং সমাজের চাহিদা মেটাবার জন্য যে ঢাকা বিশ্ববিদ্যালয় যে ভূমিকা পালন করেছে, ভাষা আন্দোলন থেকে শুরু করে ডেমোক্রেটিক সবগুলো আন্দোলনে, আপনার স্বাধীনতা সংগ্রামে, বিভিন্ন সময় যে সমাজের এবং দেশের সব কিছু বিবেচনায় নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় অলওয়েজ একটা লিডিং রোল প্লে করেছে, এমনটি কিন্তু পৃথিবীর আর কোথাও নেই। এই জন্য বলবো ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়, পূব পশ্চিম উত্তর দক্ষিণের কোনো বিশ্ববিদ্যালয়ের সাথে তুলনা করাটা ঠিক হবে না। বাট এগেইন I সে, আমাদের ওই যে কোয়ালিটেটিভ কনোটেশন যেটা অক্সফোর্ড অফ the east, এই কোয়ালিটেটিভ কনোটেশনটার একটা আলাদা মর্যাদা, এটাও আমাদের ধারণ করে রাখতে হবে।
সৈয়দ মঞ্জুর এলাহি, আপনি দেশে বিদেশে অনেক শীর্ষস্থানীয় বিশ্ববিদ্যালয় দেখেছেন। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় অক্সফোর্ডের আদলে যেটি এখানে প্রথম দিকে পরিচালিত হতো আবাসিক বিশ্ববিদ্যালয় হিসেবে, আজকে সেখান থেকে কেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে দূরে সরে যেতে হচ্ছে?
ধন্যবাদ রকিব। যেটা প্রফেসর ফায়েজ বলেছেন এটা নিয়ে কিন্তু কোনো বিতর্ক নাই, কারণ আর্কিটেকচারালি এবং ফাংশনালি বা অ্যাডমিনিস্ট্রেটিভলি অক্সফোর্ডকে ফলো করা হয়।
কিন্তু এইটা নিয়ে খালি বিল্ডিং আর অ্যাডমিনিস্ট্রেশন নিয়ে কিন্তু একটা ইউনিভার্সিটি হয় না। এবং প্রফেসর ফায়েজ কারেক্টলি বলেছে যে ঢাকা ইউনিভার্সিটির কিন্তু অন্যরকম অবদান আছে জাতির প্রতি। বাহান্ন সালের যে আমাদের উত্থান বলতে পারেন, তারপরে আরো অনেক কিছু আছে, এবং সিক্সটি নাইনের কথা আমরা বলতে পারি, তারপরে সেভেন্টি নাইনের উত্থান বলতে পারি। তো এই এরকম আমার মনে হয় না কোনো ইউনিভার্সিটিতে আছে। কিন্তু একটা ইউনিভার্সিটির বেসিক ক্যারেক্টার হলো শিক্ষা এবং গবেষণা, এবং শিক্ষা গবেষণা দিয়েই কিন্তু একটা ইউনিভার্সিটিকে, অফকোর্স ফ্যাকাল্টি আছে, টিচার আছে, একটা ইউনিভার্সিটিকে জাজ করা হয়। সেখানে দুঃখের সাথে বলতে হয় যে আমরা সেখানে কোথাও সেই লিস্টের মধ্যে আমি আমার জানা মতে নেই। আমরা ঢাকা ইউনিভার্সিটি কিন্তু সারা দেশের টপ ব্রেনটাকে কিন্তু তারা নিয়ে আসে। এইচএসসিতে যারা সবচেয়ে ভালো রেজাল্ট করে তারা আগে ঢাকা ইউনিভার্সিটিতেই অ্যাপ্লাই করে, ওইখানে না পেলে ওরা অন্য ইউনিভার্সিটিতে যায়। সুতরাং নিজের প্রচেষ্টায়, এবং এখন আমি বলতে পারি যে ঢাকা ইউনিভার্সিটির ফ্যাকাল্টি বা শিক্ষক এখনো খুবই ভালো, কিন্তু এই শিক্ষক, অনেক শিক্ষক এখন যা বেতন, এই বেতনে কিন্তু ভালোভাবে কি শিক্ষকতা করবে আমার জানা নাই। আপনি যদি ভালো বেতন না দেন, তাই ইংরেজিতে কথাই আছে that if you pay peanuts you will get monkeys, and if you pay well you will get tigers. এখানে কিন্তু শিক্ষাক্ষেত্রেও কিন্তু তাই। কিছুদিন আগে আমি শুনছিলাম যে প্রফেসর আজাদ এবং প্রফেসর শামসুর আলী বলছিলেন যে আমরা আমাদের গ্যাপটা অনেক বেশি বেড়ে গেছে। এখানে যে রিসার্চ হচ্ছে না ঢাকা ইউনিভার্সিটি সেটা ঠিক না, রিসার্চ হচ্ছে, কিন্তু যুক্তরাষ্ট্রে বা পাশ্চাত্য দেশে যে রিসার্চটা হচ্ছে সেটা তারা অনেক অনেক দূরে এগিয়ে গেছে। বিশ শতাব্দী তিরিশ দশকে বা চল্লিশ দশকে গ্যাপটা কম ছিল, কিন্তু গ্যাপটা এখন অনেক বেড়ে গেছে। কারণ এখানে অনেক কিছু ব্যাপার আছে, এখানে আপনার ইকুইপমেন্টের ব্যাপার আছে, সে পরিবেশের ব্যাপার আছে, সুতরাং ঘুরে ফিরে ফান্ডিংয়ের ব্যবস্থা করতে হবে। তো সেইখানে যদি আমার মনে হয় যে আমাদের অ্যালুমনাইদের একটা, আমি মনে করি যে এখানে আমাদের একটা কর্তব্য আছে যে যারা অ্যালুমনাই আছে তারা কিছুটা যতদূর সম্ভব তাদের এখানে কন্ট্রিবিউশন করা উচিত আমার মতে। এবং সেটা অনেকভাবেই হতে পারে, সেটা রিসার্চের ব্যাপারে হতে পারে, সেটা যারা দরিদ্র ছাত্র আছে সেটা বৃত্তি দিয়ে হতে পারে।
একটা বিষয় যেটা কিছুদিন আগে দুই হাজার নয় সালে ইউনেস্কোর যে World Conference on Higher Education, সেখানে কনক্লুডিং যে মেসেজটা ছিল সেটা ছিল a call to all the countries in the world to, for their government to come forward With sufficient fund for the universities to flourish. এবং সেটা হচ্ছে গবেষণার জন্য, ইউনিভার্সিটিগুলোকে গবেষণার জন্য, ইউনিভার্সিটিতে যেটা যাতে গবেষণা ঠিক মতো হয়, সরকারকে অবশ্যই এগিয়ে আসতে হবে, because it's a public university, Dhaka University. এবং এখানে একটা জিনিস লক্ষণীয়, মনে করেন যে আমেরিকা বলেন, ইউকে বলেন, জাপান বলেন, একটা ডিপার্টমেন্ট যে রিসার্চ গ্রান্ট পায়, আমাদের সারা বিশ্ববিদ্যালয়ের বাজেট তার চেয়ে কম, তার চেয়ে কম।
তা না,
তো এটা দিয়ে আপনি কিভাবে গবেষণা করবেন? আর গবেষণা এমনই একটা জিনিস, it has to be home born and home based education, research. বাইরে আপনার আপনার প্রবলেম বাইরে কিন্তু সলভ করবে না, আপনার প্রবলেম আপনাকে সলভ করতে হবে। সমাজ সবসময় আপনাকে স্পর্শ করছে। কম্পিটিশনে টিকে থাকার জন্য যত ধরনের গবেষণা প্রয়োজন সব কিছুর সহজ উপায় থাকতে হবে। এখন যে ইনস্ট্রুমেন্টগুলো যে এক্সপেন্সিভ, এটা যদি আপনি আমরা প্রত্যেক ডিপার্টমেন্টে আনার চেষ্টা করি, it is impossible for us. Recently অবশ্য আমরা একটা সেন্টার অফ এক্সেলেন্স করেছি, একটা সায়েন্স বেসড ডিপার্টমেন্টগুলোকে সামনে নিয়ে, আর একটা social science and humanities বেসডগুলোকে নিয়ে মোটামুটি করে যাচ্ছি আমরা।
কিন্তু আপনার সাথে আমি একটু একটু অ্যাড করতে চাই প্রফেসর ফায়াজ, এটা তো একটা হচ্ছে, কিন্তু আমার একটা ব্রেন ড্রেন হচ্ছে।
আচ্ছা, এটারও একটা উপায় আছে।
আপনি যেহেতু ধরুন যারা যারা যাদের খুব মেধাবী ছাত্র এবং যারা রিসার্চ করতে চায় সিরিয়াসলি, তারা যখন দেখছে যে তাদের সীমাবদ্ধতা আছে ঢাকা ইউনিভার্সিটিতে, তখন তারা সেই যখন তারা বিদেশে যায় এবং তারা তো তারা তো সার্চ অফ এক্সেলেন্স, সেখানে কিন্তু ন্যাশনালিজম অনেক সময় নাও আসতে পারে, তাদের সেই ফিলিং নাও আসতে পারে যে না, আমি যদি ঢাকা বাংলাদেশে ফেরত যে আমার তো সেই ক্যাপাসিটি, দেশের তো সেই ক্যাপাসিটি নাই আমাকে সেই রিসার্চ ফেসিলিটি দেওয়ার জন্য।
এটা এটার জন্য
সেই জন্য আপনার একটা বিরাট ব্রেন ড্রেন হচ্ছে, যেই জন্য আজকে America apart from the funding, যেটা আজকে America, why America is America এবং nobody can beat America is apart from the there exactly, খালি যে বাংলাদেশ থেকে নিচ্ছে তা না, তারা ভারতবর্ষ থেকে নিচ্ছে, তারা বিভিন্ন দেশ থেকে নিচ্ছে, দে because সেই রিসার্চ ফেসিলিটির যে দরকার, যে ফান্ডিংটা দরকার, they are offering the best facility, সেই অনুকূল পরিবেশ তারা দিতে পারছে, যেটা আমরা ধরেন দিতে পারছি না, যার জন্য আজকে আমাদের বিরাট ব্রেন ড্রেন হয়ে যাচ্ছে, কিন্তু ভালো ভালো ছাত্ররা চলে যাচ্ছে।
they are attracting the best talents. একটা জিনিস আমরা আমাদের অবশ্যই চেষ্টা রাখতে হবে to attract the best talents university যখন শিক্ষকতা করতে আসবে, এবং সেখানে কয়েকটা বিষয় বিবেচনায় নেওয়া উচিত। একটা হচ্ছে what amount of salary you are giving them, যেটা একটু আগে আপনি বলছিলেন। তো এটা আমি বেশ কিছুদিন আগে আমাদের লেবারদের মধ্যে একটা দেশে আমরা গিয়েছিলাম ডিনদেরকে নিয়ে, সেখানে একজন প্রফেসরের বেতন ছিল প্রায় তিন চার বছর আগে ওদের কারেন্সিতে দেড় লক্ষ টাকা, তখন ভাইস চ্যান্সেলর হয়তো তিন লক্ষ টাকা ছিল।
আর আজকে হয়তো আরও বেশি। আরেকটা জিনিস করে কিছু কিছু বিশ্ববিদ্যালয় পৃথিবীর বিভিন্ন জায়গায়, আমাদের মতো যে দেশগুলো, সেখানে তারা মনে করেন পশ্চিমে যারা কাজ করছে বা জাপানে যারা কাজ করছে, আমেরিকা হোক ইংল্যান্ড হোক, সেখানেও যারা কাজ করছে, ওইখানে যে বেতনটা তারা পাচ্ছে সেই বেতন দিয়ে সেম পে কম্পেনসেশন দিয়ে তারা নিয়ে আসছে তাকে পাঁচ বছরের জন্য, দশ বছরের জন্য, এবং কিছু কন্ডিশন এখানে দিচ্ছে। কন্ডিশনটা হচ্ছে কি, you have to do sufficient amount of research, you have to produce sufficient number of P H Ds, এবং তারা কিন্তু অ্যাট্রাক্টেড হচ্ছে। এরা আসলে একটা সুবিধা হচ্ছে যে এই যে গ্যাপটা, ধরেন আমেরিকা থেকে যে আসছে, আমেরিকায় সে কাজ করে অভ্যস্ত, সে জানে সব কিছু, and if you can give the same instrument here, তাহলে কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো, অনেক দূর এগিয়ে যেতে পারবো। You have to put lot of money
না, সেই পরিবেশ, সেই ইকুইপমেন্ট, সেগুলো তো দিতে হবে তাকে, নালে নালে তো সে
দিতে হবে, অবশ্যই
আচ্ছা,
ফিরবে না।
অবশ্যই দিতে হবে।
উনি সৈয়দ মঞ্জুর এলাহী একটা কথা বলেছেন কথার ওনার বক্তব্যের পাশে, যে বিদেশে বড় বড় বিশ্ববিদ্যালয়গুলো উন্নত বিশ্বে এমনকি, যে সেখানে ওই বিশ্ববিদ্যালয়ের অ্যালামনাইদের একটা বিরাট আর্থিক এবং পৃষ্ঠপোষকতা থাকে। তো এখন অ্যালামনাইরা দিতে গেলে তো একইভাবে আলমা মেটারের কাছ থেকে তো একটা রেসিপ্রোকেশন আসতে হবে।
আলমা ম্যাটার, ঢাকা ইউনিভার্সিটি এবং অ্যালামনাই একসাথে কাজ করছে। Integral part of the university হচ্ছে অ্যালামনাই অ্যাসোসিয়েশন।
অ্যালামনাই এবং বিশ্ববিদ্যালয় এখন একে অপরের সম্পূরক, সেটা তো সত্য কথা। কিন্তু বিশ্ববিদ্যালয়কে তো আরো এগিয়ে আসতে হবে অ্যালামনাইদেরকে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন নীতি নির্ধারণী ফোরামে সম্পৃক্ত করার জন্য। এটা আপনি কি মনে করেন?
আমি আমি যতটুকু আপনাদেরকে নিয়ে চেষ্টা করেছিলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কোনো গুরুত্বপূর্ণ বিষয় আপনারা সংশ্লিষ্ট হয়েছিলেন, কন্ট্রিবিউট করেছিলেন। আর এর সাথে সাথে যদি পলিসি মেকিং বডিগুলোতে আপনারা রিপ্রেজেন্ট করতে পারেন, আমার মনে হয় এটা একটা ভালো আইডিয়া হবে যে বিভিন্ন policy making body, decision making body, সেখানে হলে আপনারা আরও বেশি সম্পৃক্ত হয়ে গেলেন। For example, if you become, there is a quota for you to become the members of the syndicate, senate, you can contribute more.
না, এখানে আপনাকে বলি, যেমন ধরেন যদি আমরা যদি সেনেটে যেতে পারতাম, ধরেন সেনেটে ধরেন একটা তারা একটা ডিসাইড করছে যে না আমাদের আরেকটা ডিপার্টমেন্ট খুলতে হবে, হ্যাঁ, তো সেখানে ধরেন ফান্ডিং এর ব্যাপার আছে, সেখানে যদি একটা অ্যালামনাই রিপ্রেজেন্টেটিভ থাকে, সে তখন বলতে পারে ঠিক আছে আপনাদের আপনারা তো সরকার থেকে কিছু টাকা পাবেন, ঠিক আছে আপনার there will be a shortfall, আপনি ধরেন চাইবেন সরকারের কাছে একশো, সরকার আপনাকে দেবে ধরেন সত্তর বা পঞ্চাশ, এটা হয় নর্মালি তাই হয়।
তখন যদি সেখানে অ্যালামনাই প্রেজেন্ট থাকে ওই সেনেটে বা সিন্ডিকেটে, সে তখন বলতে পারে ঠিক আছে আমি চেষ্টা করব যে আমি ব্যালেন্সটা যেটা আপনার শর্টফলটা আছে সেই শর্টফলটা আমি আপনাকে জোগাড় করে দেওয়ার চেষ্টা করব।
আমি চেষ্টা করছি এতগুলো দেওয়ার জন্য। এক্স্যাক্টলি,
তো সেই যদি সেখানে উপস্থিত থাকে তাহলে হয় কি আপনার, তাহলে আপনার বল স্টার্টস রোলিং ইমিডিয়েটলি। নাহলে হয় কি আপনি তখন চিন্তা করবে সেনেট যে আমি তো সত্তর ভাগ পেয়েছি, তাহলে তিরিশ ভাগ আমি চেষ্টা করি অন্য অন্য ডোনার কান্ট্রিজ হোক, যেটা আপনাদের অন্য অন্য সোর্স আছে, হ্যাঁ, তো সেই জন্য ইনভলভ হলে তখন life become simpler for for Dhaka University, এতে কোনো সন্দেহ নেই।
প্রসেসের সাথে আপনাকে ইনভলভ করতে হবে। Sure sure.
সেই জন্য যেটা যেটা আপনি বলছেন যে ঠিকই, যে আমাদের একটা যদি আমরা যদি সেখানেই প্রেজেন্ট থাকি তখন আমরা একটা সলিউশন দিতে পারি যে ঠিক আছে আপনার তিরিশ পার্সেন্ট শর্টফল আমরা পনেরো পার্সেন্ট বা বিশ পার্সেন্ট জোগাড় করে দিলাম, বাকি বিশ পার্সেন্ট আপনি ধরেন বিভিন্ন যারা ডোনার কান্ট্রিজ আছে বা
অ্যালামনাই পরিচয় দিয়ে যে আসাটা, এটার একটা ভিন্ন মর্যাদা।
হুম
এবং যেটা জেনারেল সাহেব বলছিলেন, একটা একটা বিলঙ্গিংনেসটা বাড়ে, একটা রেসপন্সিবিলিটি চলে আসে,
সৈয়দ মঞ্জুর এলাহি সাহেব বললেন, উনি সভাপতি, সেই কারণেই জিজ্ঞেস করলাম বিলঙ্গিংনেসটা বাড়ে।
হুম
you become very much integral part of the system.
এই বিশ্ববিদ্যালয়ের অ্যালামনাই এবং সংশ্লিষ্ট সহল মনে করে যে উপাচার্যকে বিতর্কিত করার জন্য নয়, উপাচার্যের যে তার যে অবদান এর স্বীকৃতিস্বরূপ তাকে প্রফেসর এমেরিটাস পদমর্যাদা দেওয়া উচিত যতদিন উনি জীবিত থাকবেন। এই প্রশ্নের উত্তর প্রথম দেবেন সৈয়দ মঞ্জুর এলাহি অ্যালামনাই হিসেবে, তারপরে দেবেন সাবেক উপাচার্য।
না, যেটা কিছুদিন আগে আমি শুনলাম যে বিদেশে জানেন যারা প্রফেসররা যারা টেনিউরশিপ পায়, তার মানে টেনিউরশিপ মানে অলওয়েজ রিমেন্স এ প্রফেসর, এখানে কিন্তু কোনো রিটায়ারমেন্ট এজ নাই। সে তো এজ এ টিচার, এবং সে একটা যদি সে যদি সেই ইউনিভার্সিটিতেই উনি যদি যান, উনি না পড়াতে পারেন because ওনার বয়স হয়ে গেছে, উনি সেই পড়াবার ধরেন সেই শারীরিক ওনার সেই ফিটনেসটা নাই, উনি করতে পারছেন না, কিন্তু তার উপস্থিতি কিন্তু একটা প্রেরণার ব্যাপার। অনেকে আছে পঁয়ষট্টি বছর বয়সে কিন্তু মেন্টালি ফিজিক্যালি কিন্তু অনেক ফিট, কিন্তু একটা ভালো টিচার পাওয়া কিন্তু অনেক বছর লাগে।
অনেক বছর লাগে।
আপনি একটা একটা সরকারি কর্মচারী পঁয়ষট্টি বছর বা বাষট্টি বছর রিটায়ার করলে আরেকটা সরকারি কর্মচারী আসলো, তার উপর কিন্তু এত বড় একটা বোঝা আসে না। কেন শিক্ষক তো একটা জাতির নতুন প্রজন্মের জন্যে খুবই দরকার। এই এই ঢাকা ইউনিভার্সিটির ছাত্ররা বা অন্য ইউনিভার্সিটির ছাত্ররাই কিন্তু নেক্সট জেনারেশনের লিডার। সে তাকে আপনি কি করে পঁয়ষট্টি বছর বয়সে তাকে আপনি রিটায়ার করাচ্ছেন? তার যে অভিজ্ঞতাটা আছে, যে তার যে প্রজ্ঞাটা আছে, সেটা আপনি তাকে কেন কাজে লাগাবেন? সেইটা এপ্রিসিয়েট করেই কিন্তু যুক্তরাষ্ট্রে আপনার এই রিটায়ারমেন্ট এজ বলে কিছু, তার নব্বই বছরও হতে পারে, কিন্তু he still a professor, সে এখনো পড়াতে পারে। তো আপনার যে সাজেশনটা যে না এখানে প্রফেসর এমিরিটাস, আমি তো পুরোপুরি সাপোর্ট করি, কেন কেন এটা হবে না?
আমি প্রথমে বলবো যে একটা বিশ্ববিদ্যালয়কে আমরা কিভাবে দেখি? একটা বিশ্ববিদ্যালয় হচ্ছে এর যে ডিস্টিংক্ট ক্যারেক্টার, সেটা হচ্ছে এটা একটা intellectual gold mine. It's an intellectual gold mine. এখানে প্রত্যেক শিক্ষক ইন্টেলেকচুয়ালি অত্যন্ত উঁচু মানের। তাদের সবাইকে যত বেশি করে ধরে রাখতে পারবেন, যতদিন তারা কন্ট্রিবিউট করতে পারবে, এতে কিন্তু আমরা সবাই বেনিফিটেড হব।
ধন্যবাদ অধ্যাপক ফায়েজ, ধন্যবাদ সৈয়দ মঞ্জুর ইলাহি। আপনারা দুজনই আমাদের জ্ঞানের ভান্ডার আরো সমৃদ্ধ করলেন, আমাদেরকে আরো আলোকিত করলেন। আবার আপনাদেরকে নিয়ে আমরা বসবো। তবে এই পর্যায়ে আমি বাংলা ভিশনের অগণিত দর্শকদেরকে আবার ধন্যবাদ জানাই। এতক্ষণ ধরে আপনারা আমাদের এই অনুষ্ঠান দেখেছেন। তবে আশ্বস্ত করতে পারি, সৌরভে গৌরবে ঢাকা বিশ্ববিদ্যালয় শতবর্ষের পথে আজকের পর্বের পরে আরও পর্ব আসবে এবং সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পুরনো ইতিহাস, যে ইতিহাস গৌরবান্বিত, সেই ইতিহাসের বিভিন্ন প্রেক্ষাপট, বিভিন্ন আঙ্গিকে আমরা আবার আগামীতে আপনাদের সামনে উপস্থিত হব। ধন্যবাদ আবার সবাইকে।